রাজ্যে শিল্প নেই, শিল্প নেই, হামেশাই এমন অভিযোগ তুলে সরকারকে আক্রমণের দুপা এগিয়ে থাকে বিরোধীরা। তবে যেসব সমালোচনায় কান দিতে নারাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার সেই শিল্প নিয়েই নিলেন বিরাট পদক্ষেপ। রাজ্যের ক্ষুদ্র ছোট মাঝারি শিল্পকে কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের সুবিধা পাইয়ে দিতে এবার বসছে duare shilpo শিবির। ক্ষুদ্র ছোট ও মাঝারি শিল্পের উদ্যোক্তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে এই বিশেষ কর্মসূচির উদ্যোগ নিয়েছেন। ইতিমধ্যেই ব্লক স্তরে এই ক্যাম্পগুলি সফল ও পেশাদারিত্বের সঙ্গে চালনা করতে উপদেষ্টা হিসাবে প্রাইস ওয়াটার হাউস কুপার্সকে নিয়োগ করেছে পশ্চিমবঙ্গ সরকার। ব্লক স্তরে ক্যাম্প করে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের জন্য শিবির তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। সবটাই হবে দুয়ারে সরকারের আদলে। উল্লেখ্য, সাধারণত ক্ষুদ্র ছোট মাঝারি সংস্থাগুলির কেন্দ্রের উদ্যম পোর্টালে নথিভুক্ত না হলে সরকারি প্রকল্পে ঋণ বা ভর্তুকির সুবিধা পায় না। এমন বহু সংস্থা রয়েছে যাদের সরকারি খাতায় নথিভুক্ত করা নেই, ফলত তাদের কেন্দ্র ও রাজ্য সরকারের বহু সুবিধা থেকে বঞ্চিত থাকতে হয়। পশ্চিমবঙ্গের বহু সংস্থা সরকারি খাতায় নথিভুক্ত হয়, তাই এবার প্রতিটি ব্লকে ব্লকে এই ক্যাম্পের উদ্যোগ। এই বিষয়ে ক্ষুদ্র শিল্প দপ্তরের সচিব রাজেশ পান্ডে জানান, এ নিয়ে কিছু বলার মতো অবস্থা এখনও তৈরি হয়নি। এই নামে কোনো কিছু হচ্ছে তা এখনও বলা যাবে না, যদিও সূত্রের খবর গোটা পরিকল্পনাই চূড়ান্ত। এখন শুধু সময়ের অপেক্ষা। এই মাসেই ক্যাম্পের ঘোষণা হতে পারে বলে শোনা যাচ্ছে। জানা যাচ্ছে, মূলত এই ক্যাম্পগুলির মূল উদ্দেশ্য হবে এই ক্ষেত্রে সংস্থাগুলিকে সরকার যে সহায়তা দেয় তা যাতে এখান থেকে পাওয়া যায় সেই ব্যবস্থা করা, পাশাপাশি কেন্দ্রের উদ্যম প্রকল্পের নথিভুক্তকরণ। গ্রাম থেকে শহর সর্বত্র এই ক্যাম্পের আয়োজন করা হবে বলে জানা গেছে।